এখানে জঙ্গল আছে, গাছ গাছালি আছে, আমরা দেখি। দাঁড়াও, তিনটা বাড়ি করে লই।
হ্যাঁ
সাপ দেখলেই যা গড়বড়া ধরবা কোল, ঠিক আছে?
ধরবে। হ্যাঁ
ভয় খাও না জানি
হ্যাঁ উস্তাদ, আমি ভয় খার লোক না।
না।
ওস্তাদ নাই তো সাপ সন্ধান নেই, চলেন আগা যাই,
এখানে কোনো সাপের চিহ্নটাও দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সামনে আগায় চলো।
চলো।
বন্ধু কোনে গেছিলি?
এই তো বন্ধু ঢাকা গেছিলাম,
ঢাকা কি করলি?
কাম কাজ করে এলাম। মানুষই তো বাড়িতে মেলা চাপ, বাড়ি ঘর দেওয়া লাগবো, সেনা কামে গেছিলাম বাইরে।
হ্যাঁ, তারপর বিয়ে শাদি কবে করবি?
বিয়ের সাথে দেরি আছে বন্ধু, বিয়ের সাথে মেলা দেরি, এখন মেলা দেরি আছে।
ও
এখনো বিয়ে শাদি করার সময় হয় নাই, যখন সময় হয় তখন আমি বিয়ে শাদি করবো। তুই চিন্তা করিস না। তোর কি আশা?
ভালোই।
মেলা দিন ধরে তো তবে দেই না, খোঁজ খবর করি না, নাম্বার টাম্বার নাই। ভালো আছা?
হ্যাঁ,
তুই বিয়ে শাদি করবি কবে?
দেরি আছে, দেরি আছে।
হ্যাঁ তোরা দেরি আছে।
হ্যাঁ
তো বন্ধু তুই একটু থাক, আমার পেশাব থাকবে, আমি পেশাব করে আসি।
আচ্ছা যা।
ওরে মারে, ওরে বাবা রে, এটা সাপ সাপ, এটা বন্ধু সাপ সাপ, দেখ দেখ বন্ধু সাপ সাপ, ওরে বন্ধু ওই সাপ দেখ, সাপ সাপ।
কি হলো কি হলো কি হলো? কোনে কোনে? দেই দেই। ও আরে শালা, এটা তো ধোরা সাপ। হ্যাঁ কিছু হবো না। হ্যাঁ বন্ধু, বন্ধু কোনে গেল? বন্ধু, বন্ধু রে, বন্ধু, বন্ধু কোনে? বন্ধু, শালা বন্ধু কোনে চলে গেল?
চলেন ওস্তাদ চলেন।
সারাটা দিন ঘুরলাম, অথচ একটা সাপের সন্ধান পেলাম না। সাপ যে কোথায় পাবো দেখি, এই জায়গা বেলে দেখি কোনো সাপ টাপ পাই কিনা।
ওস্তাদ ওস্তাদ আরো আগে চলেন, আসবে আসবে সাপের সন্ধান আরো আসবে আসবে।
আচ্ছা ঠিক আছে, সামনে যাবো আমরা। এখানে একটু, এখানে জঙ্গল আছে, গাছ গাছালি আছে, আমরা দেখি। দাঁড়াও, তিনটা বাড়ি করে লই।
হ্যাঁ
সাপ দেখলেই যা গড়বড়া ধরবা কোল, ঠিক আছে?
ধরবে। হ্যাঁ
ভয় খাও না জানি।
হ্যাঁ উস্তাদ, আমি ভয় খার লোক না।
না, এখানে কোনো সাপের চিহ্নটাও দেখতে পাচ্ছি না।
ওস্তাদ নাই তো সাপ সন্ধান নেই। চলেন আগে
ঠিক আছে, সামনে আগায় চলো।
চলো।
সাপ কোথাও পাইলাম না।
হ্যাঁ, কি আছে কি আছে কি আছে?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আমি ওই জায়গা ইত্তা সাপ দিলাম, আমার বাঁচান, আমার বাঁচান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওস্তাদ ওস্তাদ, কাম হইছে, কাম হইছে।
হ্যাঁ, কোথায়?
কোথায়? ওইখানে ওইখানে।
আজকে সাপ করে ভালো করে ধরতে হবে।
জি, একদম মাথায় ধরবো।
ঠিক আছে, চলো চলো।
চলো
কোথায় সাপ?
কোন জায়গায়? কোথায়? আসেন আমার পিছনে আসেন।
চলো, কোথায় সাপ আছে?
চলো, কোন জায়গায় দেখা যাবে?
আজকে সাপই ধরে নেই।
আজকে সাপই ধরবো। এই যে এখানে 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 আছে।
এখানে না, দাঁড়াও, আমি দেখছি
হ্যাঁ, এখানে আছে, ওস্তাদ বিন বাজান।
সাপের গন্ধ পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বিনটা বাজাই, তাইলে সাপ থাকলে বেরিয়ে আসবে।
জি চলে আসবে।
দাঁড়াও, সাপ এখানে আছে বোধ হয়। এখানে সাপের গন্ধ পাচ্ছি, এখানে আছে।
বন্ধু বন্ধু বন্ধু, এই বন্ধু কোনে গেছিলি?
ঠিক আছে,
বন্ধু
তুই আমার কাছে যাচ্ছিস?
খোঁজো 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 খোঁজো, এখানে আছে, খোঁজো।
আরে ওরে,
এই আর সে সাপ ধরতেছে।
আরে এরা কারা? এরা কারা?
আরে সাপ ধরতেছে।
এই দাঁড়াও বৎস, সাপ এখানে সাপ আছে।
দাঁড়াও
কি আর সাপ? এরা কি একটু আগে একটা ধরে সাপ দিয়ে গেছে।
কি তোরা সাপ মানে
এই
হ্যাঁ
কে রে? আমার ডাকছে কেরা? এখানে
ওস্তাদ ওই যাচ্ছি। এই
হেলে ঘোড়া সাপ দেখে গেছে। আর তুই কইছিস বড় সাপ?
আমার যা।
হ্যাঁ, হারাম দাদা, হ্যাঁ হাই যাবে করস।
হ্যাঁ শালা হাত, শালা হাত ধর। আমি তো সাপ চিনি না, ধরা সাপ নাকি
সাপ চেনস না?
হ্যাঁ,
সাপ আমি তো জানি না।
সাপ চেনস না তুই? না দেখে গেছিস না?
হ্যাঁ না দে, তুই সাপ দে কোন আমি সাপ
একটা
যা যা,
দেখে গেছি তাই। যা যা, আর তোর বন্ধু লিয়া যা। চলো ওস্তাদ।
চলো। ঘোরা হয়ে গেলে আমাদের সময় নষ্ট করছে।